নমস্কার সবাইকে, খুব সুন্দর একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আজকে চলে আসলাম। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত সবাই দেখবেন। আজকে ছিল আমার ছোটো বোনের গায়ে হলুদের অনুষ্ঠান। এটা আঠাইশে বৈশাখ রাতের তার গায়ে হলুদের অনুষ্ঠান, আর তার উনত্রিশে বৈশাখ ছিল বিয়ের অনুষ্ঠান। তো ভিডিওটি দেখতে থাকেন। গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে, তো আর আমিও ভিডিও করতে শুরু করে দিলাম, কারণ আপনাদের জন্য, কারণ আপনাদের যদি এই বিয়ের পুরো ভিডিওগুলি যদি না না দেখাই তাহলে তো আপনাদের হয়তো ভালো লাগবে না। তো বোনের সাথে তার তিনটা সুইট সুইট বান্ধবী আছে, তারা প্রচুর ড্যান্স করতে পারে। আপনাদের সব ভিডিওগুলো আমি একে একে সব দেখাবো প্রতিটা পোস্টে। তো গায়ে হলুদ শুরু হয়ে গেছে, একটা বৌদি গায়ে হলুদ দিল, তারপর আমার বোন গায়ে হলুদ তার দিতে আছে। আর ভিডিওর শেষ দিক দিয়ে অনেক আনন্দ নাচ গান আছে এবং আরও অনেক ভিডিও পোস্ট হবে। মানে পুরো বিয়ের বিয়ের কাজ থেকে শুরু করে গেটের অনুষ্ঠান, তারপর খাওয়া দাওয়া, রান্নাবান্না, সব ভিডিও আপনারা Biswas Nirmal Vlogs page থেকে দেখতে পারবেন। তো ভিডিওটি না টেনে অবশ্যই অবশ্যই সবাই দেখবেন এবং অনেক মজা পাবেন। এখানে আছে দুইটা বৌদি আছে, আমাদের ভাতিজা আছে। এখানে গায়ে হলুদ দিতেছে আমাদের একজন কাকি, আর বাম পাশে আছে আমাদের বড় বৌদি। এখানে আছে মেজ বৌদি এবং বড় বৌদি, সাথে আছে আমাদের ভাতিজা। এবং গায়ে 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 হলুদে আমরা আসলে মানে একটা আনন্দ ফুর্তি করার জন্য একটা কেকও নিয়ে এসেছিলাম। এখানে আছে মেজ বোন আছে। তো ভিডিওটির শেষে অনেক নাচ গান, ব্যাপক আনন্দ আসলে ছিল, খুব মজা পাবেন ভিডিওটি দেখে। এবং আমার যে নেক্সট যে পোস্টগুলি হবে সেগুলি দেখে খুব মজা পাবেন বিয়ের। এবং আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন অবশ্যই নতুন হয়ে থাকলে আমার পেজে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। এবং আমি গেছে কালকে তিরি উনত্রিশে বৈশাখ আমি একটা বিয়ের জলবরণের একটা ভিডিও আমি পোস্ট করেছিলাম। তো এই যে আমরা ভাইয়েরা সবাই এক এক হয়েছি, আমরা যত ভাইয়েরা ছিলাম গায়ে হলুদের, তো আমরা বোনকে আমরা কেক খাওয়াই দিলাম, তারপর গায়ে হলুদ দিলাম। এটা আমাদের সবুজ দা সাথে আছে, আর আমাদের বড় ভাই আছে প্রদীপ বিশ্বাস পাগল ভাই। এখানে আছে তিনজন দুলা ভাইরা, আমার বোনের পিছে আছে মেজো ভাই, সাথে আছে আর এক দুলা ভাই, তারপর আমাদের শঙ্করদা, এই হয়েছে আর এক প্রদীপ ভাইয়ের বউ। তো আমরা খুব খুব এনজয় করছি আসলে। ব্যাপক বড় একটি অনুষ্ঠান ছিল, প্রায় চোদ্দোশো লোকের আয়োজন ছিল আমাদের বিয়েতে। তো আপনাদের আশীর্বাদে বিয়েটা সম্পূর্ণ সুন্দরভাবে হয়েছে, খুব ভালোভাবে হয়েছে এবং আমরা প্রচুর প্রচুর আনন্দ ফুর্তি সবাই করছি। এখানে ভাইয়ের প্রদীপ ভাইয়ের মেয়ে আমাদের ভাতিজি, এখানে বড় ভাই আমাদের প্রবীণ দা, সাথে তার একজন বন্ধু এবং শঙ্কর দা আছে।
সামনে যাওয়া লাগবে, সামনে।